হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দীর্ঘদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও হলো ই ফুটবলে অনেকেই আছেন যে লিগেসি ট্রান্সফার করতে পারেন না। লিগেসি ট্রান্সফার করতে গেলে দেখা যায় যে যে প্লেয়ারটা আপনি যে প্লেয়ারটার মধ্যে আপনি স্কিল অ্যাড করতে চাচ্ছেন, লিগেসি ট্রান্সফার করতে গিয়ে সেই প্লেয়ারটাই রিলিজ হয়ে যায়, মানে মূল প্লেয়ারটাই ডিলিট হয়ে যায়। তো আজকে আমি দেখাবো এবং খুব সহজভাবে বোঝাবো যে কিভাবে লিগেসি ট্রান্সফার করতে হয়। তো মনে করুন আমি একটা প্লেয়ার সিলেক্ট করে নিই আগে, তারপরে আপনি যে প্লেয়ারটার ভিতরে লিগেসি ট্রান্সফার করবেন প্রথমে সেই প্লেয়ারটা মনে করুন যে এখানে সাকা, সাকার ভিতরে আমি একটা প্লেয়ারকে লিগেসি ট্রান্সফার করাবো। লিগেসি ট্রান্সফার করার আগে একটা কথা শুরুতেই বলে রাখি, লিগেসি ট্রান্সফার করা হয় মূলত, মনে করুন আমি এই প্লেয়ারটা নতুন সাইন আপ করেছি বা নতুন কিনেছি, এটার হলো ট্রেনিং করানোর জন্য ট্রেনিং পয়েন্ট নাই। এই যে আমার এখানে যাচ্ছে লেভেল ট্রেনিং কমপ্লিট, তো এটা কিন্তু ট্রেনিং করানো আছে। তো এটা করানোর জন্য আমার যদি পয়েন্টগুলো না থাকে, তো আমার অন্য কোনো প্লেয়ার আছে ট্রেনিং করানো, কিন্তু সেগুলোর দরকার মানে কাজে লাগে না। তো আমি এদিকে আমার ট্রেনিং পয়েন্টও নাই, এদিকে আরেকদিকে অন্য প্লেয়ার আছে ট্রেনিং করানো, সেটা দিয়ে সেই প্লেয়ারকে আমার প্রয়োজন পড়ে না। তো সেই প্লেয়ারটাকে যদি আমি এই এই প্লেয়ারের মধ্যে লেগেসি ট্রান্সফার করি, সেক্ষেত্রে আমার ওই প্লেয়ারের যে ট্রেনিং পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো এটার ভিতরে চলে আসবে। ফলে এটা কিন্তু আমি অতি সহজেই মানে ট্রেনিং পয়েন্টগুলো দ্বারা ট্রেন করাতে পারলাম। আর দ্বিতীয়ত স্কিল ট্রেনিংটা যে আছে, এটা হলো অন্য প্লেয়ারের ভিতর কিছু স্কিল অ্যাড করে, মানে এই প্লেয়ারের ভিতর যে স্কিলগুলো আছে, এখানে দেখেন এই যে স্কিলগুলো এখানেও আছে এখানেও আছে। তো দেখা যায় যে আমি যদি নতুন করে স্কিল অ্যাড করতে যাই, তখন দেখা যাবে যে যে স্কিলগুলো অলরেডি আগে থেকেই আছে সেই স্কিলগুলোই বারবার দিয়ে আমার টোকেনগুলো নষ্ট করবে। সেক্ষেত্রে আমি নতুন প্লেয়ার কিনে, ওয়ান স্টারের একটা প্লেয়ার কিনে, মানে জিবি দিয়ে সাইন করে সেই প্লেয়ারের ভিতরে আমি স্কিল টোকেনগুলো মানে অ্যাপ্লাই করে যদি আমি আমার পছন্দের স্কিলগুলো সেই প্লেয়ারের ভিতরে ঢুকাতে পারি, তবে তারপর সেই প্লেয়ারটাই এই প্লেয়ারের ভিতরে আমি লেগেসি ট্রান্সফার করব। তো এই কারণেই মূলত লিগেসি ট্রান্সফার অপশনটা।
আমি এবার লিগেসি ট্রান্সফার, লিগেসি ট্রান্সফার কিন্তু আমি সাকার মধ্যেই করবো, এই জন্য সাকার উপরে ক্লিক করব। ক্লিক করে এরকম আসলে ওকে করে দেব। এখানে দেখেন কার সাথে লিগেসি ট্রান্সফার করলে কত জিপি লাগবে ডান পাশে কিন্তু দেখাচ্ছে। আর যে প্লেয়ারটা আপনি লিগেসি ট্রান্সফার মানে করবেন যে প্লেয়ারের মাধ্যমে, সেই প্লেয়ারটা কিন্তু আনলক থাকতে হবে, অবশ্যই আনলক করে নেবেন। তো দেখুন এই নিচের এগুলো, এগুলোর সাথে সাকার লিগেসি ট্রান্সফার করা যাবে না, এগুলো কিন্তু হাইড হয়ে আছে। তো এই শুরুর দিকে দেখি আবার চাপ দেব, দিয়ে এখান থেকে যে কোনো একটা প্লেয়ার, মানে যে প্লেয়ারটা ভেতরে আমি স্কিল টোকেন অ্যাড করছি সেই প্লেয়ারটা বেছে নেব। মনে করেন এটার ভেতরে, এটার উপরে ক্লিক করব, ক্লিক করলে সেই প্লেয়ারটা কিন্তু আসবে এখানে। তো এখন এই প্লেয়ারটা সাকার ভেতর কনভার্ট হবে, এবার কনফার্ম করব, কিন্তু এটা আমার লক করা, সরি আমি আনলক করা একটা দেখাই। এই যে এটা আনলক করা আছে, এরকম সিলেক্ট করে নিয়ে কনফার্মে চাপ দেবো। এবার দেখেন এইখানে এসে বুঝবেন যে আপনার বাম পাশে কিন্তু এইখানে বড় হয়ে আছে সাকার কার্ড, আর যে প্লেয়ারটা ভ্যানিশ হয়ে যাবে এটা কিন্তু ছোট হয়ে থাকবে। তো এইটা এই প্লেয়ারের ভিতর থেকে ক্যাপ্টেন্সি এবং ফ্লিপ ফ্লাপ কার্ডটা সাকার ভিতরে চলে যাবে। তো এই জায়গায় অনেকেই বুঝি না, আপনি দেখ বুঝতেই পারবেন যে যে কার্ডটা ভ্যানিশ হয়ে যাবে সেটা কিন্তু ছোট হয়ে থাকবে, আর যেটার ভিতরে যাবে যে কার্ডটা আপনার থাকবে এটা হলে এখানে বড় হয়ে থাকবে। তো আপনি এখানে দেখবেন যে আপনি মেইন কার্ডটা ছোট, মানে ছোটটার জায়গায় মেইন কার্ডটা যদি ডান পাশে থাকে তাহলে বুঝবেন যে আপনার মেইন কার্ডটা ডিলিট হচ্ছে, আর যদি বাম পাশে বড় হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার মেইন কার্ডটা ঠিক আছে, মানে ঠিকঠাক মতো লিগেসি ট্রান্সফার হচ্ছে। তো আপনি কিন্তু এভাবেই লিগেসি ট্রান্সফার করবেন। এখানে জাস্ট ট্রান্সফারে ক্লিক করলে কিন্তু কাজটা কমপ্লিট। তো আশা করি এখন থেকে লিগেসি ট্রান্সফার আর ভুল হবে না।